সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি কথা বলবো জাভা প্রোগ্রামিং এর While loop নিয়ে। হোয়াইল এবং do while loop এটা দুটোই অলমোস্ট সিমিলার, বাট একটু ডিফারেন্স আছে do while লুপে। So basically it is a control flow statement. A while loop in Java is a control flow statement that allows you to execute a block of code repeatedly as long as specific condition is true. তার মানে জাভাতে একটি while loop হলো একটা কন্ট্রোল ফ্লো স্টেটমেন্ট যা আপনাকে একটি কোডের একটি ব্লক বারবার কার্যকর করতে দেয় যতক্ষণ পর্যন্ত একটি নির্দিষ্ট শর্ত সত্য হয়। That means when condition is true, that block will be executed. That is the while loop. এবং similarly do while loop, do while লুপে কি করে, যেমন ধরেন একটা এই কন্ডিশনটা সত্য হওয়া পর্যন্ত এই কোডটা রান করবে, এটা ঠিক আছে। কিন্তু do while লুপে কন্ডিশন সত্য হোক আর না হোক, অ্যাটলিস্ট একবার কোড ব্লকটা রান করবে। দেন কন্ডিশন যদি ফলস হয় এটা আর রান করবে না, আর যদি কন্ডিশন ট্রু হয় এটা লুপ এক্সিকিউট করবে as long as condition goes. So এটা হলো do while loop R while লুপের মধ্যে পার্থক্য। তো আজকে আমি দুটোই দেখাবো, হোয়াইল লুপের কোড কিভাবে লিখবেন, do while লুপের কোড কিভাবে লিখবেন, লেখার পরে এগুলা এক্সিকিউট করবেন। সো বরাবরের মতো আমরা ইক্লিপস এডিটর ওপেন করি, আপনারা যে কোনো এডিটর ইউজ করতে পারেন। সো এখানে আমাদের অলরেডি প্রজেক্ট প্যাকেজ তৈরি করা আছে, সেখানে আমরা একটা ক্লাস তৈরি করব। যারা একেবারে নতুন কিভাবে জাভার প্রজেক্ট প্যাকেজ তৈরি করতে হয় জানেন না, আমাদের প্রিভিয়াস ভিডিওতে সেগুলো দেখানো আছে, আপনারা আমাদের চ্যানেল থেকে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো যখন আপনাদের প্রজেক্টটা প্যাকেজটা সিলেক্ট আছে, সেখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে নিউ, এখানে ক্লাসে ক্লিক করবেন। এখানে আপনার ক্লাস নেম দিতে হবে। ক্লাস নেমটা আমি দিলাম while loop example. দেন আমাদের মেইন মেথড নিতে হবে। জাভার যে কোনো ক্লাসকে রান করতে গেলে মেইন মেথড নিতে হবে। এখানে মেইন মেথডটাকে চেক করে দিলাম, দেন ক্লিক ফিনিশ। ফিনিশ করার পর এখানে আমাদের কোডটা লিখতে হবে। যেমন ধরেন প্রথমে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, integer I equal to 5 7। তারপরে আমরা হোয়াইল কথাটা লিখলাম, হোয়াইল প্যারেন্থেসিস, দেন আর এই প্যারেন্থেসিসের মধ্যে কন্ডিশনটা থাকবে। সো কন্ডিশনটা কি হতে পারে, যেমন আমরা I K 5 হিসেবে ডিক্লেয়ার করছি। সো I less than 10, যদি এই কন্ডিশনটা ট্রু হয়, that's mean দেখেন এখানে I equal to 5 declare করা আছে, তার মানে আমরা বলতেছি I less than 10, that's means কন্ডিশনটা ট্রু। কন্ডিশনটা যদি ট্রু হয় তাহলে আমরা এখানে যদি একটা প্রিন্ট স্টেটমেন্ট দেই, syso space system out dot println। So এখানে দিলাম নাম্বার is colon space, দেন আমি আমার কনকাটিনেট করলাম I variable দিয়ে। That's means এই আইটা, এই কন্ডিশনটা যদি ট্রু হয় এই স্টেটমেন্টটা রান করবে। দেন আমি দিলাম I plus plus semicolon. So as long as condition match করে এই প্রোগ্রামটা রান করবে। সেভ করলাম, সেভ করে রাইট ক্লিক করলাম, রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন। দেখেন এই কোডটা রান করলো, I less than 10, but আমরা আই সমান 5 ডিক্লেয়ার করছি। 5 থেকে প্রিন্ট করা শুরু করছে, 5 6 7 8 9, that's means পাঁচবার রান করছে। সো এই আইটা, I equal to 5, 5 থেকে এটা 5 টাইমস রান করছে, যেহেতু I plus plus increment হয়েছে, 5 then 6 then 7 then 8 then 9, পাঁচবার এটা রান করছে। এই কন্ডিশনটা ট্রু হয়ে গেল। এটা হলো While loop. এখন আমরা দেখি do while লুপটা কিভাবে কাজ করে। এটাকে যদি আমরা কমেন্ট করে রাখি, এই ব্লকটাকে এই পর্যন্ত আমরা ব্লক করে রাখলাম। আমরা হোয়াইল লুপটাকে এখানে কমেন্ট করে রাখলাম। রাখার পরে এখন আমরা এখানে do while loop লিখব। So do while loop, do then parenthesis curly bracket, এর মধ্যে আপনার কোড ব্লক স্টেটমেন্ট লিখতে হবে। এই ব্লকের মধ্যে আপনার কোডগুলো লিখতে হবে। যেমন ধরেন এখানে আমরা এক সিম্পল প্রিন্ট স্টেটমেন্ট লিখি, syso control space bar. So এখানে আমি লিখলাম নাম্বার is colon space, এখানে কনকাটিনেট করে আইটা দিয়ে দিলাম। আই যেহেতু আমাদের 5 ডিক্লেয়ার করা আছে। দেয়ার আফটার আমি আই এর ইনক্রিমেন্ট দিয়ে দিলাম প্লাস প্লাস, সেমিকোলন দিয়ে শেষ হয়ে গেল। এখন ডু এই কার্লি ব্র্যাকেট যেখানে শেষ হলো এখানে আপনার লিখতে হবে হোয়াইল, দেন আপনার কন্ডিশন প্যারান্থেসিসের মধ্যে। সো I less than ধরেন 10, আই তো এই কন্ডিশনটা true, then I less than 10, because আমরা আইকে 5 হিসেবে ডিক্লেয়ার করছি, 5 হিসেবে ডিক্লেয়ার করছি, that's means এই কন্ডিশনটা true. So do while loop এটা এই কোড ব্লকে আসবে, তারপরে চেক করবে এই কন্ডিশনটা ট্রু, তখন এটা রিপিটিভ লুপিং আকারে এই স্টেটমেন্টটা রান করবে। সো আমরা এখন সেভ করি। এখানে সেভ করার পর right click, run as Java application. দেখেন এ পাঁচবার I equal to দো 5 5 6 7 8 9, পাঁচবার রান করছে। এখন এই সেম কাজটা আপনার এই হোয়াইল লুপেও হয়। তাহলে do while loop কেন? Do while loop এই কারণে, এখানে যদি এই স্টেটমেন্টটা যদি ফলস হয়, যেমন ধরেন I greater than 10, এই স্টেটমেন্টটা ফলস হলো, তখন কি হবে? তখন যখন আমরা এটা রান করব, হোয়াইল লুপটা এখানে একবার রান করবে, করার পর যখন স্টেটমেন্টটা কন্ডিশনটা ফলস পাবে তখন এ আর লুপিং স্টেটমেন্ট কন্টিনিউ করবে না, এখানেই স্টপ হয়ে যাবে। সো এখন আমরা সেভ করি, সেভ করার পর রান করি আর একবার, রান অ্যাজ জাভা অ্যাপ্লিকেশন। দেখেন এ একবার রান করছে, শুধু প্রথম টাইম এটা চেক করছে, চেক করে এটা প্রিন্ট করছে, করার পর যখন কন্ডিশন চেক করতে গেছে কন্ডিশন দেখছে ফলস, দেন এ আর কন্টিনিউ করেনি। সো এটাই হলো জাভা প্রোগ্রামিং A while and do while loop. এবং এই লুপিং স্টেটমেন্টগুলো, কন্ট্রোল ফ্লো স্টেটমেন্টগুলো আপনি জাভা প্রোগ্রামিং এ যখন বড় বড় প্রোগ্রাম লিখবেন, সফটওয়্যার টেস্টিং এ আপনি যখন কোড লিখবেন টেস্টিং এর জন্য, এই কন্ট্রোল ফ্লো স্টেটমেন্টগুলো তখন খুবই কাজে লাগে। সো আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে, উপকারে আসবে। যারা জাভা প্রোগ্রামিং শিখতে চাচ্ছেন, জাভা প্রোগ্রামিং এ নতুন এবং do while লুপের একেবারেই নতুন, সো এটা আপনাদের এই কন্ট্রোল ফ্লো স্টেটমেন্টগুলো বুঝতে সাহায্য করবে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।